আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দিনের যে জলক জলক অবস্থা দিকা সারি বুঝতে পারতেছেন সবাই যে আজকের দিনটা অবস্থা বেশি একটা ভালো না। তো যার কারণে আমরা যেহেতু বর্তমানে রোডের কাজ করি, তো রোডের কাজ করা থেকে এই পর্যন্ত চতুর্পাশ দিয়ে সেটা কিন্তু এই পর্যন্ত করা হয়ে গেছে, সামনেও করা হয়েছে, এই জায়গা দিয়ে সেটাও এই পর্যন্ত করা হয়েছে। কিন্তু এখন মেইন কথা হইলো মাঝখানের যে জায়গাটা আছে, মাঝখানের জায়গাটা থেকে অনেকটা জায়গা এই জায়গার মধ্যে মাটিটা নরম হয়ে গেছে। এই মাটিটা নরম হয়ে যাওয়ার কারণে এই জায়গায় কাম বন্ধ করে দিছে। তো এই জায়গার মধ্যে কাম বন্ধ করে দিছে, এই জায়গার মধ্যে ভালো মতন কম্প্যাকশন হয়েছে না। কম্প্যাকশন বলতে তো বুঝে নেই, মাটি ভালো করে সাফাইতে পারে নাই, যার কারণে কাম বন্ধ করে দিছে। কারণ এই জায়গার মধ্যে যদি রুট গার্ড করে দেখা গেছে এক মাস দুই মাস ছয় মাস পরের ভিতরে মনে করেন যে দুই মাস তিন মাস পরে যদি এই জায়গাটা ডাইবা জায়গা, তখন মনে করেন যে এটার কৈফত দিব কেডা। তো যার কারণে এই জায়গার কাম কাজ বন্ধ করে দিয়েছে, নতুন করে কম্প্যাকশন করাইতেছে। এই জায়গার মধ্যে সম্পূর্ণ যত মাটি আছে যে কাগজ দিয়ে ঘুরে রাখছে, কাগজ দিয়ে ঘুরে রাখছে, সম্পূর্ণ যত মাটি আছে নতুন করে মাটি ফেলায় নতুন করে কম্প্যাকশন করতেছে। কিন্তু কম্প্যাকশন যদিও করা শুরু করছে, এখন বর্তমানে আকাশের অবস্থা আগামী তিন দিন পর্যন্ত বেশি একটা ভালো না, মানে আবহাওয়া খুবই খারাপ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা মানে এইট্টি পার্সেন্টের চাইতেও বেশি। যার কারণে যে সকাল থেকে কিন্তু ঠান্ডা হাওয়া বাতাস চালায় দিছে, কিন্তু কোন সময় বৃষ্টি পড়ে কোনো গ্যারান্টি নেই। যার কারণে মানে অনেক টিয়ার কাগজ নষ্ট করে সেটা এই যে উপরে মাটি দিয়ে সেটা কাগজ দিয়ে সেটা ঘুরে দিয়েছে। যদিও কাগজে পানি আটকাইবো না, কিন্তু এরপরও ফিফটি পার্সেন্টের উপরে কাগজ দিয়ে সেটা যে দিছে ফিফটি পার্সেন্ট উপকার হইব। তো এখন সকালবেলা আইছি, এখন বর্তমানে কিন্তু আমার কোনো কাজ নাই, বর্তমানে আমার কোনো কাজ নাই। আমি যে সকালবেলা আইছি, যে গাড়ির উপরে বয়ে রইছি বা গাড়ির উপরে বয়ে তখন সারাদিন, এই যে আমার গাড়ি, সকাল থেকে কোনো কাজ নাই। সকালবেলা ফোন দিয়েছি ফরম্যানেরে যে আজকে যেহেতু কাম নাই বা দিনের আবহাওয়া খারাপ, কারণ দিনের আবহাওয়া খারাপ থাকলে তো মনে করেন যে আমার রোলার, আমার যেহেতু ছোটো রোলার, তো আমার রোলার দিয়ে সেটা তো আর ফেহে পানির মধ্যে কাম করা সম্ভব না। আমার শুকনা জায়গা দিব বা অ্যাসফাল্টের কাম, যেহেতু অ্যাসফাল্টের কাম এখন আপাতত বৃষ্টির লেগে বন্ধ, তার কারণে এমনিতে আমার এখন কোনো কাম নাই। তো যার কারণে ফরম্যানে কইতেছে কো না, কাম থাক আর না থাক ডিউটিতে যাইতে হইব, কারণ ফরম্যানেরও তো আবার হিসাব দিতে হইব কোম্পানির কাছে, নাহলে কোম্পানি আবার কইব যে লোকটা আইলো না কারণ কি, পরে পারলে অ্যাবসেন্ট দিয়ে দিব। যেহেতু সারাদিন বইয়েই তখন রোজা রমজানের দিন, চিন্তা করলাম যে যা গাড়ির কাছে গিয়ে বইয়ে দেখি দুইটা বাজে ছুটি হয়ে যাবো গা, দুইটা বাজে আয়া করুম।